গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য Banik sister daily blog and eating চ্যানেলে। চলো সকালবেলা ঘুম থেকে তো উঠে পড়েছি ফ্রেশ ট্রেশ হয়ে, এবার একটু জলযোগের ব্যবস্থা করা যাক। চলো জলযোগে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো।
তো বোন বোনের ব্রেকফাস্ট অলরেডি রেডি করে ফেলছে। মানে সকালবেলা কি এটা ডালিয়ার হাফ খিচুড়ি, মানে আলু টালু দেয়নি, ওর জন্য হাফ খিচুড়ি বলে দিলাম।
হাফ খিচুড়ি,
তো ডালিয়া শুধুমাত্র কড়াইশুঁটি, গাজর, হ্যাঁ ব্যাস এই দিয়েই একটু সিদ্ধ করে নিয়ে হালকা একটা, হ্যাঁ ডাল ছাড়া শুধু ডালিয়া দিয়ে আর একটুখানি জাস্ট ছোক দিয়ে দিল।
ডাল ছাড়া খিচুড়ি এটা, কারি পাতা,
আর এখানে দেখো ফুড কাস্টার্ড করে নেওয়া হয়েছে, তো তার মধ্যে ওপরে একটুখানি কুমড়োর যে দানা আছে ওটা দিয়ে দেওয়া হয়েছে।
কুমড়োর দানা, পাম্পকিন সিড।
তো আমি যদি বাংলা কুমড়োর দানা বলি কি হয়েছে?
তো প্রতিদিন আমরা ব্রেকফাস্টে কিছু না কিছু একটুখানি করার, মানে একটু অন্যরকম কিছু হাটকে কিছু খাওয়ার চেষ্টা করি। তো আজকে একটুখানি অন্যরকম করলাম, তো আমিও একটু দিদির সাথে খেয়ে নিচ্ছি ওটা, কারণ আমার লোভ লাগছে এখন কি করব, তারপর পরে আমার খাওয়াটা আবার আমি খাবো।
কোনটা ফুড ফুডিং যেটা।
ব্রেকফাস্ট কমপ্লিট করে বোন মাছ কাটতে বসে গেছে। দেখতেই পাচ্ছ মাছের আঁশ পুরো ছাড়িয়ে নিয়েছে, তার সাথে সাথে আরও দুখানা মাছ ছিল, সেই দুটো মাছেরও আঁশ পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে এবার কেটে টেটে পরিষ্কার করে নেবে। তো কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুতে বসে গেছে বোন। তো ধুতে ধুতেও সাদা করে ফেলুক, ততক্ষণে আমি আমার অন্য কাজগুলো কমপ্লিট করে ফেলি। এখন তোমরা দেখতে পাচ্ছ মাছ ভাজা হচ্ছে, মানে এটা কিন্তু তেল ছাড়া ভাজা, কারণ তেল তো চোখে পড়ছে না। মাছও বলছে কি করতে যে এই বাড়িতে এলাম।
দেখতেই পাচ্ছ মাছের অবস্থা কি, মানে কিভাবে মাছ ভাজা হচ্ছে। তো মাছের ঝোলও, মানে মাছের ঝোলেও যে খুব একটা তেল থাকবে না সেটাও বোঝা যাচ্ছে। আমি সত্যি এইরকমভাবে রান্না পারি না, তো ওর জন্য এটা বোনের ওপরই ছেড়ে দেওয়া। তো আমি আমার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। রান্না তো প্রায় শেষের দিকে, বাকি যেগুলো যেগুলো মানে এখানটা পরিষ্কার করা সেটা বোন করেই নেবে। তো আমি স্নান টান করে আমার কাজ কমপ্লিট করে নিই। মানে আমার কাজ বলে আমি অলরেডি কিছু জিনিসপত্র গোছানোর জন্য নিয়ে বসে পড়েছি, তো ওটাতেই আমার অনেক সময় লেগে যাচ্ছে। তো বোনের তো রান্না হয়ে গেছে, তো আমাদের লাঞ্চের জন্য আমরা পুরো বসেও পড়েছি। তো তার জন্য দেখতেই পাচ্ছ প্রথমে সাদা ভাত আমরা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটুখানি শাক। আমি বেশ শাকটা ভালোই খাই, আমি বোন দুজনেই, ইভেন মিঠুনও। তো যাই হোক, আর এখানে সব কিছু সবজি দিয়ে একটা ভাজা আলু, গাজর, একটু পেঁয়াজ এগুলো দিয়ে ভেজে নিয়েছি, আর তার সাথে পাতলা টেলটেলে ফুলকপি দিয়ে মাছের ঝোল। যাই হোক, আর তার সাথে আমি যেটা আজকে করেছিলাম তোমাদের বলেছিলাম ফলের রায়তা করব। তো আপেল, একটু শসা, তারপর কালো আঙুর, সবুজ আঙুরও দিয়েছি কিন্তু ওটা অল্প পরিমাণে, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম সবজা সিড। তো এটা দিয়ে রায়তাটা করেছি। তো কেমন হয়েছে প্লিজ জানিও তোমরা।
একবার তোমরা খাটটার অবস্থা দেখো, পুরো জবরজঞ্জাল করে রেখে দিয়েছে। এটা খাট তো গোছা।
এতক্ষণ ধরে তো করে যাচ্ছি, একটু তো বলছি জিনিসগুলো দে, সেইটুখানিও তো দিচ্ছিস না।
আমি যখন মাছ কাটছিলাম তখন দিয়েছিলি হেল্প?
তা আমি তো ওখানে বসে তো ছিলাম, দেখেছি পর পর করে পড়ে যাচ্ছে।
তা আমি তো দাঁড়িয়ে আছি, এই দেখ তোকে দেখাচ্ছি আমি।
আর দেখাতে হবে না আমাকে, একটু হেল্প করবি তা।
দিদির প্রচুর এনার্জি ভাই, আমার এনার্জি নেই। লাঞ্চ করে উঠেই ও শুরু করে দিয়েছে। আমি এতক্ষণ ধরে মাছ কেটেছি, রান্না করেছি, সবকিছু করেছি, আমার পক্ষে পসিবল নয়। ওর ইচ্ছা হয়েছে, ওর করার খুব শরীরে শক্তি আছে, ও করুক।
উমা, তুই এরকম এরকম করে বলিস না, বন্ধুরাও ভাববে তুই ঝগড়া করছিস। তুই
আমার গলার সাউন্ডে কারেন্ট চলে গেল।
সাউন্ডে মানে খেয়ে না মুখটা স্লিপ হয়ে গেছে।
হ্যাঁ সাউন্ডে কলা খাইনি তো, তাহলে কি হলো? স্লিপ করতেছি কেন?
মাছের ঝোলটা তো পাতলা ছিল তো তার জন্য।
মরবো না। তাদেরকে দেখিয়েছিলাম যে দিদি পুরো জবরজঞ্জাল করে বসে রয়েছে ঘরের মধ্যে, মানে খাটটা জুড়ে পুরো হাত মানে নোংরা করে থুয়েছে। যাই হোক, বাজে কথা বলতে ভালো লাগে না আমার।
একটু হেল্প করলে কি এসেছে তো তোর, একটু তো করেও দিতে পারতি।
না, আমার বেলায় কেউ হেল্প করে না, আমি কারোর বেলায় হেল্প করি না, বুঝে গেছিস?
আমি তো বাসনও মেজে দিয়েছিলাম তো।
মনে পড়ছে না কখন মেজে দিয়েছিল। যাই হোক, বাবার ঝিরা অনেক কাজ করে,
আমার মাথা গরম করেছে একজন লোক, মানে উল্টো পাল্টা কথা মুখ দিয়ে কি এমনি এমনি বেরোয়?
দিদি বাজে কথা বলে না, আমিও বাজে কথা বলি না, ওরা খুব ভালো মেয়ে। তা যাই হোক, কোথায় সন্ধে হয়েছে, একটুখানি চা বিস্কুট এনে বোনের মুখে দেবে।
হ্যাঁ, আমি তো তোর চাকর,
জি বাবার।
বেরিয়ে এক লাথি মেরে দেবো ছেড়ে।
যাই হোক, আমাদের এসব মানে চলতেই থাকবে। তো ছোট্ট করে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো এই ভিডিওটা প্লিজ ফলো করে দিও আমাদের।